শোনা যায়, একবার রাজা কৃষ্ণচন্দ্র তার প্রিয় সভাসদ গোপাল ভাঁড়কে একটি অত্যন্ত জটিল প্রশ্ন করেছিলেন। রাজা জিজ্ঞাসা করলেন, গোপাল, বলো তো, সত্য আর মিথ্যের মধ্যে দূরত্ব কতটুকু? রাজসভার পণ্ডিতরা যখন এই প্রশ্নের উত্তর খুঁজতে হিমশিম খাচ্ছেন, তখন গোপাল অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে উত্তর দিলেন, মহারাজ, সত্য আর মিথ্যার মধ্যে দূরত্ব মাত্র কান আর চোখের দূরত্বের সমান। তখন রাজা কৃষ্ণচন্দ্র বললেন, এটা তুমি কি বলছো? তখন গোপাল ভাঁড় ব্যাখ্যা করে বললেন, যা আমরা শুধুমাত্র শুনি তা মিথ্যাও হতে পারে, কিন্তু যা নিজের চোখে দেখি তা সবসময় সত্য হয়। রাজা কৃষ্ণচন্দ্র এই উত্তর শুনে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তাকে স্বর্ণমুদ্রা উপহার দিয়েছিলেন। এই গল্পটি আপাত দৃষ্টিতে সহজ এবং বুদ্ধিদীপ্ত মনে হলেও এর মধ্যেই লুকিয়ে আছে এক গভীর রহস্য। গোপাল ভাঁড়ের নিজের জীবনের অস্তিত্বের ক্ষেত্রেই এই গল্পটি এক তীব্র ব্যঙ্গাত্মক সত্য তুলে ধরে। যদি চোখের দেখা সত্য হয়, তাহলে কেন ইতিহাসের পাতায় গোপাল ভাঁড়ের কোনো স্পষ্ট ছবি নেই? কেন তিনি শুধুমাত্র লোককথা আর টিভির কার্টুন সিরিয়ালের আড়ালেই থেকে গেছেন? কেন তার জন্ম, মৃত্যু বা পারিবারিক জীবনের কোনো ঐতিহাসিক লিখিত প্রমাণ পাওয়া যায় না? তাহলে গোপাল ভাঁড় কি শুধুমাত্র একটি কাল্পনিক চরিত্র, নাকি রক্তমাংসের মানুষ? এই প্রশ্নগুলোই আজকের এই ভিডিওর মূল বিষয়। এই ভিডিওটি শুধুমাত্র গোপাল ভাঁড়ের চরিত্রের গভীরে প্রবেশ করবে না, বরং তার অস্তিত্বের পেছনের গভীর রহস্য, তার জীবনের সবচেয়ে বড় নাটকীয় মুহূর্ত এবং একটি চরিত্র কেন শত শত বছর ধরে বাঙালির অন্তরে টিকে আছে তার এক বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করবে। তাই আপনার যদি বাঙালির জনপ্রিয় চরিত্র গোপাল ভাঁড় সম্পর্কে জানার ইচ্ছা থাকে, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। গোপাল ভাঁড়ের জনপ্রিয়তা বাঙালির কাছে প্রশ্নাতীত হলেও তার ঐতিহাসিক অস্তিত্ব নিয়ে গবেষকদের মধ্যে প্রবল বিতর্ক রয়েছে। এই বিতর্কের দুই দিকেই শক্তিশালী যুক্তি রয়েছে। ঐতিহাসিকদের মতে গোপাল ভাঁড় নামে সেই সময় নাকি একজন ঐতিহাসিক ব্যক্তি ছিলেন। এই দাবির পেছনে বেশ কিছু তথ্য রয়েছে। প্রথমত, লোককথা অনুযায়ী তার আসল নাম ছিল গোপালচন্দ্র প্রামাণিক। লোকমুখে প্রচলিত এই ধারণাটি পরবর্তীকালে কিছু লিখিত উৎসে স্থান পেয়েছে। উনিশ শতকের মাঝামাঝি সময়, বিশেষ করে আঠেরোশো চুয়াল্লিশ সালে প্রকাশিত শ্যামাচরণ মুখোপাধ্যায়ের লেখা কৌতুকবিলাস কাব্যটিকে অনেক গবেষক গোপাল ভাঁড়ের কৌতুকের আদি আকর বা প্রাথমিক উৎস হিসেবে চিহ্নিত করেন। এই বইটি একটি গুরুত্বপূর্ণ প্রাথমিক লিখিত প্রমাণ, যা গোপালকে রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে একজন বিদূষক হিসাবে উপস্থাপন করে। এই দাবির আরেকটি বড় ভিত্তি হল উনিশশো সালে নগেন্দ্রনাথ দাস নামের এক ব্যক্তির একটি চাঞ্চল্যকর দাবি। তিনি নিজেকে গোপাল ভাঁড়ের বংশধর হিসেবে পরিচয় দিয়ে নবদ্বীপ কাহিনী বা মহারাজ কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড় নামে একটি বই প্রকাশ করেন। এই বইয়ে তিনি গোপালের আসল পদবী নাই, অর্থাৎ নাপিত সম্প্রদায় বলে উল্লেখ করেন এবং বলেন যে ভাঁড় উপাধিটি তার ভাঁড়ামি বা কৌতুক করার ক্ষমতার জন্য দেয়া হয়েছিল। নগেন্দ্র দাসের এই দাবি তৎকালীন সময়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি করে। তবে নগেন্দ্র দাসের দাবিটি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করলে কিছু অসামঞ্জস্য ধরা পড়ে। প্রথমত, যদি গোপালের পদবী নাই হয়ে থাকে, তাহলে নিজেকে তার বংশধর দাবি করা নগেন্দ্রনাথের পদবী দাস কিভাবে হলো? নগেন্দ্র দাস এই প্রশ্নের কোনো স্পষ্ট বা বিশ্বাসযোগ্য উত্তর দিতে পারেননি। আবার দ্বিতীয়ত, নগেন্দ্র দাস তার বইতে এমনও উল্লেখ করেন যে গোপালের বংশধররা মারা যাওয়ার পর সরাসরি তার বংশ লোপ পেয়েছে। তাহলে কিভাবে নগেন্দ্র দাস গোপাল ভাঁড়ের বংশধর হলেন? অর্থাৎ এটি নির্দেশ করে যে নগেন্দ্র দাসের দাবিটি ইতিহাসের চেয়ে লোককথার ওপর বেশি নির্ভরশীল ছিল এবং তিনি সম্ভবত একটি ঐতিহাসিক শূন্যতাকে পূরণ করতে চেয়েছিলেন। কিন্তু গোপাল ভাঁড়ের অস্তিত্বের প্রমাণ হিসেবে কৃষ্ণনগরের রাজপ্রাসাদের সামনে এবং শহরের ঘূর্ণি এলাকায় গোপাল ভাঁড়ের মূর্তি আজও রয়েছে। এই মূর্তিগুলো প্রায়শই তার ঐতিহাসিক অস্তিত্বের অকাট্য প্রমাণ হিসেবে বিবেচিত হয়। কিন্তু একজন ঐতিহাসিকের দৃষ্টিকোণ থেকে একটি মূর্তি কোনো ব্যক্তির ঐতিহাসিক অস্তিত্বের সরাসরি প্রমাণ নয়, বরং তার সাংস্কৃতিক গুরুত্বের প্রমাণ। এই ভাস্কর্যগুলো সম্ভবত গোপাল ভাঁড়ের জনপ্রিয় হওয়ার অনেক পরে নির্মিত হয়েছে। এই মূর্তিগুলো প্রমাণ করে যে গোপাল ভাঁড় একজন ব্যক্তির চেয়েও বড় কিছু। তিনি একটি সাংস্কৃতিক ধারণা, যার জন্য মূর্তি তৈরি করা জরুরি ছিল। এ তো আমরা জানলাম গোপাল ভাঁড়ের অস্তিত্বের সপক্ষে প্রমাণ, কিন্তু এর থেকেও আরও গুরুত্বপূর্ণ প্রমাণ রয়েছে গোপাল ভাঁড়ের অস্তিত্বের বিপক্ষে। গোপাল ভাঁড়ের ঐতিহাসিক অস্তিত্বের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী যুক্তি হল ইতিহাসের মূলধারায় তার অনুপস্থিত। রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় ভারতচন্দ্র রায়গুণাকর ও রামপ্রসাদ সেনের মতো বিখ্যাত কবি ও পণ্ডিত ছিলেন। তাদের লেখা অন্নদামঙ্গল কাব্যসহ অন্যান্য গ্রন্থ থেকে তৎকালীন নদিয়ার সমাজ ও রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে যাবতীয় তথ্য পাওয়া যায়। কিন্তু সেই সময়কালের লেখকদের কেউই তাদের রচনায় গোপাল ভাঁড়ের কথা উল্লেখ করেননি। একজন জনপ্রিয়, বুদ্ধিমান ও রাজার প্রিয় সভাসদকে কেন তার সময়কালের লেখকরা সম্পূর্ণরূপে উপেক্ষা করলেন? এটি একটি বড় প্রশ্ন। তবে এই প্রশ্নের একটি সম্ভাব্য ব্যাখ্যা দিয়েছেন প্রখ্যাত ভাষাবিদ ও ঐতিহাসিক সুকুমার সেন।
তার মতে গোপাল ভাঁড় চরিত্রটি সম্পূর্ণ কাল্পনিক। তিনি বলেছেন যে ভাঁড় শব্দটি থেকেই এই জনশ্রুতির জন্ম হয়েছে। ভাঁড় শব্দটি সংস্কৃত শব্দ ভাণ্ডার থেকে আসতে পারে, যা ভাড়ামি বা কৌতুক করা বোঝায়। আবার এর অর্থ ভাণ্ডার বা কোষাগার রক্ষকও হতে পারে। গোপালের নাম নিয়ে কৌতূহল থেকেই আধুনিক বাঙালি একটি জাতীয় ঐতিহ্য সৃষ্টি করেছে, যেখানে এই নামটি একটি কাল্পনিক চরিত্রের জন্ম দিয়েছে। অন্যদিকে ঐতিহাসিক সিরাজুল ইসলাম মনে করেন যে গোপাল ভাঁড় কোনো একক ব্যক্তি নন, বরং রাজা কৃষ্ণচন্দ্রের দেহরক্ষী শঙ্কর তরঙ্গের মতো অন্য কোনো বুদ্ধিমান চরিত্রের সঙ্গে গোপালের গল্পগুলো মিশে এক হয়ে গেছে। আর সময়ের সঙ্গে সঙ্গে এই সকল চরিত্রের গল্পগুলো একত্রিত হয়ে গোপাল ভাঁড় নামক একটি একক চরিত্রের জন্ম দিয়েছে, যা বাঙালির লোকমুখে আজও টিকে আছে। এই সকল যুক্তি গোপাল ভাঁড়ের চরিত্রটিকে এক নতুন দৃষ্টিকোণ থেকে আমাদের দেখতে শেখায়। তিনি হয়তো একক কোনো ব্যক্তি নন, বরং রাজা কৃষ্ণচন্দ্রের দরবারের বা সেই সময়ের সমাজের একাধিক বুদ্ধিমান ও রসিক মানুষদের একটি প্রতিচ্ছবি। আর সেগুলোই হয়তো একত্রিত হয়ে গোপাল ভাঁড় নামক একটি জনপ্রিয় চরিত্রের রূপ নিয়েছে। আপনার এই বিষয়ে কি মনে হয় সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। তবে গোপাল ভাঁড়ের মৃত্যু রহস্য নিয়ে প্রচলিত লোককথাগুলো অত্যন্ত নাটকীয় এবং আবেগপূর্ণ। তবে তার এই গল্পগুলো তার শারীরিক মৃত্যুর চেয়ে তার রাজনৈতিক প্রস্থানের দিকেই বেশি ইঙ্গিত দেয়। সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা ও কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের মধ্যে মতবিরোধ তৈরি হয় এবং অন্যদিকে নবাবের বিরুদ্ধে মীরজাফর, ঘসেটি বেগম এবং জগৎ শেঠরা ষড়যন্ত্রের জাল বুনতে থাকেন। আর রাজা কৃষ্ণচন্দ্র সেই সময় ইংরেজদের সাথে গোপন চুক্তিতে নবাবকে সিংহাসনচ্যুত করার প্রস্তুতি নেন। রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার সবাই তাকে সমর্থন করলেও একমাত্র গোপাল ভাঁড় এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে রাজা কৃষ্ণচন্দ্রকে সতর্ক করেন। ইংরেজদের বিরুদ্ধে গোপাল সতর্ক করে বলেছিলেন যে ইংরেজরা গায়ে সূচ হয়ে ঢুকে কুড়াল হয়ে বের হবে, তাই তাদেরকে বিশ্বাস করা মানে নিজেরই ক্ষতি করা। কিন্তু গোপাল ভাঁড়ের এই পরামর্শ শুনে রাজসভার সকলে যখন হাসিতে মেতে ওঠে, ঠিক তখনই গোপাল ভাঁড়কে একটি শর্ত দিয়েছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। শর্তটি হলো, যদি গোপাল নবাবের কাছে গিয়ে নবাবকে মুখ ভেঙচে আসতে পারে, তবেই তিনি এই ষড়যন্ত্র থেকে বিরত থাকবেন। এর শর্ত শুনে গোপাল ভাঁড় তখন সরাসরি মুর্শিদাবাদ পৌঁছানোর সিদ্ধান্ত নেন।
নবাবের দুর্গম প্রাসাদে তাকে প্রবেশ করতে বাধা দিলে তিনি বুদ্ধিমত্তার সাহায্য নেন এবং এক প্রহরীর হাত কামড়ে দেন। এর ফলে তার শাস্তির জন্য তাকে নবাবের সামনে হাজির করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে নবাব গোপাল ভাঁড়কে প্রশ্ন করেন, কে তুমি, কোথা থেকে এসেছো? কিন্তু গোপাল কোনো উত্তর না দিয়ে তিনি ভেংচি কাটতে থাকেন, অর্থাৎ তিনি হাস্যকর ভঙ্গিতে নবাবকে অপমান করছিলেন। গোপালের এই আচরণ দেখে নবাব প্রচণ্ড রেগে যান এবং গোপালকে পরের দিন ফাঁসি দেওয়ার আদেশ দেন। কিন্তু ফাঁসির মঞ্চে ওঠার আগে গোপাল ভাঁড় একটি বুদ্ধিদীপ্ত কৌশল অবলম্বন করেন। তিনি মীরজাফরের কানে কানে বলেন, আমি তো আপনাদের ষড়যন্ত্রের খবর ফাঁস করে দিতে এসেছি, কিন্তু এখন তো আর পারছি না। মীরজাফর ভয়ে অস্থির হয়ে নবাবকে অনুরোধ করেন ফাঁসি তাড়াতাড়ি কার্যকর করতে। কিন্তু গোপাল ফাঁসির মঞ্চে উঠে নবাবের দিকে তাকিয়ে আবার মুখ ভেঙচি কাটেন। নবাব তাকে পাগল ভেবে ফাঁসি বাতিল করে দেন এবং তাকে মুক্ত করে দেন। এইভাবেই গোপাল বুদ্ধি খাটিয়ে নিজের জীবন রক্ষা করেন এবং শর্ত পূরণ করে নিজের রাজ্যে ফিরে যান। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই রোমাঞ্চকর গল্পটি ইতিহাসের বইয়ে কেন নেই? এর কারণ হলো, এই গল্পটি ইতিহাসের চেয়ে নীতি ও আদর্শের ওপর বেশি জোর দেয়। এটি গোপাল ভাঁড়ের শারীরিক মৃত্যুর গল্প নয়, বরং তার আদর্শ ও রাজনৈতিক মৃত্যুর গল্প। লোককথা অনুযায়ী, যখন গোপাল ভাঁড় জানতে পারলেন যে সে রাজা কৃষ্ণচন্দ্রের শর্ত সফলভাবে পালন করার পরেও রাজা কৃষ্ণচন্দ্র তার প্রতিশ্রুতি না রেখে পলাশী ষড়যন্ত্রে ইংরেজদের সঙ্গে হাত মিলিয়েছেন, তখন তিনি এতটাই অপমানিত বোধ করেন যে তিনি মনের দুঃখে রাজসভা ত্যাগ করেন এবং আর কখনোই ফিরে আসেননি। তার এই প্রস্থান ছিল রাজনৈতিক বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে একজন সাধারণ মানুষের নৈতিক প্রতিবাদ। তাই গোপাল ভাঁড়ের মৃত্যু হল তার রাজসভার জীবন থেকে স্বেচ্ছায় বিচ্ছিন্ন হওয়ার মাধ্যমে। এই গল্পটি এমন এক সময়ের প্রেক্ষাপটে রচিত, যখন দেশীয় রাজারা তাদের ক্ষমতা রক্ষার জন্য বিদেশি শক্তির কাছে আত্মসমর্পণ করছিলেন এবং গোপাল ভাঁড় ছিলেন সেই সময়ে ব্যতিক্রমী চরিত্র। তিনি আত্মসম্মানকে ক্ষমতার ঊর্ধ্বে রেখেছিলেন। তবে গোপাল ভাঁড়ের চরিত্রকে যদি আমরা আরও পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাব গোপাল ভাঁড় শুধুমাত্র একজন ভাঁড় ছিলেন না, তার কৌতুকগুলোর গভীরে ছিল অষ্টাদশ শতাব্দীর বাংলার আর্থসামাজিক ও রাজনৈতিক অবস্থানের এক তীক্ষ্ণ প্রতিচ্ছবি।
গোপালের গল্পগুলি এমন এক সময় রচিত হয়েছিল যখন মোগল সাম্রাজ্য ভেঙে পড়ছে এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতার মূল কেন্দ্রে চলে আসছে। এই সময়ে সমাজে ছিল চরম বৈপরীত্য। একদিকে ছিল অভিজাতদের সীমাহীন বিলাসিতা, অন্যদিকে ছিল সাধারণ মানুষের চরম দুর্দশা এবং অর্থনৈতিক নিপীড়ন। গোপালের কৌতুকগুলো এই দুর্দশাকে তুলে ধরত। তিনি তার বুদ্ধি ও হাস্যরসের মাধ্যমে রাজার ভুল এবং সমাজের কুসংস্কারের প্রতি তীক্ষ্ণ ব্যঙ্গ করতেন। তার প্রতিটি গল্পই ক্ষমতার অপব্যবহার, বৈষম্য এবং নৈতিকতার অভাবের বিরুদ্ধে একটি নীরব প্রতিবাদ ছিল। অর্থাৎ গোপাল ভাঁড় সেই সময়ে একজন রাজনৈতিক ও সামাজিক প্রতীক হয়ে উঠেছিলেন। তার চরিত্রটি একজন সাধারণ মানুষের প্রতিবাদ এবং বিচক্ষণতাকে উপস্থাপন করে। যখন সমাজে প্রভাবশালী ব্যক্তিরা শোষণ করতে শুরু করে, তখন একজন গোপাল ভাঁড়ের প্রয়োজন হয়, যিনি সাহসের সঙ্গে সত্য কথা বলতে পারেন, শুধুমাত্র হাস্যরসের মাধ্যমে। এই কারণেই আধুনিক সংস্কৃতিতে পুনর্জন্ম ঘটে গোপাল ভাঁড়ের। গোপাল ভাঁড় ইতিহাসের চরিত্র না হলেও আধুনিক সংস্কৃতিতে তিনি নতুন করে জীবিত হয়েছেন। উনিশশো চল্লিশের দশক থেকে বিভিন্ন কমিক্স ও বইয়ের মাধ্যমে গোপাল ভাঁড় নতুন প্রজন্মের কাছে পরিচিতি পেতে শুরু করেন। উনিশশো আশি সালে অমল সুর পরিচালিত গোপাল ভাঁড় চলচ্চিত্রে সন্তোষ দত্ত এই চরিত্রে অভিনয় করেন। এরপর সনি আর্ট চ্যানেলে নির্মিত অ্যানিমেটেড কার্টুন ধারাবাহিক গোপাল ভাঁড় এবং স্টার জলসা চ্যানেলে প্রচারিত ধারাবাহিক নাটক তাকে আরও জনপ্রিয় করে তোলে। আধুনিক সময়ে গোপাল ভাঁড়ের পুনঃসৃষ্টি প্রমাণ করে যে তার চরিত্রটি কতটা প্রাসঙ্গিক। তবে এই আধুনিক রূপগুলো গোপাল ভাঁড়ের একটি নির্দিষ্ট চেহারা, অর্থাৎ টাক মাথার স্থূলকায় ছোটখাটো একটি ব্যক্তিত্বকে প্রতিষ্ঠা করেছে, যা সম্ভবত লোককথার সঙ্গে যুক্ত ছিল না, কিন্তু এখন আমরা তাকে অন্য কোনোভাবে কল্পনা করতে পারি না। আধুনিক মিডিয়া একটি লোককথাকে একটি নির্দিষ্ট ভিজুয়াল আইকনে পরিণত করেছে। এটি একটি ঐতিহাসিক চরিত্রের বিবর্তনের এক অনন্য উদাহরণ। আজকের এই ভিডিওটির থেকে এটি স্পষ্ট হয় যে গোপাল ভাঁড় ইতিহাসের কোনো রক্তমাংসের ব্যক্তি ছিলেন কিনা সেই বিতর্ক সম্ভবত কখনোই শেষ হবে না। তবে তিনি ইতিহাসের কোনো নির্দিষ্ট ব্যক্তি নন, বরং একটি সাংস্কৃতিক ধারণা। তিনি অষ্টাদশ শতাব্দীর বাংলা সমাজে উপস্থিত বুদ্ধিমান ও রসিক মানুষদের সম্মিলিত বিচক্ষণতার এক প্রতীক, যা সময়ের সাথে সাথে এক কিংবদন্তি চরিত্রে রূপান্তরিত হয়েছে। তার চরিত্রটি বাস্তব ও কল্পনার এক মেলবন্ধন, যা বাঙালির মনে স্থায়ী আসন করে নিয়েছে। বর্তমান সমাজে যখন তোষামোদ এবং ক্ষমতার প্রতি অন্ধ আনুগত্যের প্রবণতা বাড়ছে, তখন গোপাল ভাঁড়ের মতো একজন সৎ এবং বুদ্ধিমান সমালোচকের প্রয়োজনীয়তা আরও বেশি করে অনুভব হচ্ছে। তার গল্পগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় যে হাসির আড়ালে সবচেয়ে গভীর সত্য লুকিয়ে থাকতে পারে এবং বিচক্ষণতা সবসময় ক্ষমতার চেয়ে বেশি শক্তিশালী। গোপাল ভাঁড়কে আমরা এই কারণেই আজও স্মরণ করি, কারণ তিনি শুধু একজন কৌতুক অভিনেতা নন, বরং একজন সমাজ সংস্কারক এবং আদর্শের প্রতীক। এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম ভিডিও সবার আগে দেখার জন্য।